আসসালামু আলাইকুম, welcome to Fatiha's World. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ক্যারামেল। তো সুগার ক্যারামেল তৈরি করলে অনেকেই বলেন যে ক্যারামেল পুড়ে যায় বা তিতা লাগে। তো আজকে এই ভিডিওতে সকল সমস্যার সমাধান দিব ইনশাল্লাহ। তো চলেন শুরু করি। চুলায় একটি প্যান বসিয়ে তাতে আমি হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি। এবার চিনিটি আমি না গলা শুরু হওয়া পর্যন্ত আমি এটাকে নাড়ব না। যখনই দেখব চিনিটা গলতে শুরু হয়েছে তখনই এটাকে একটা স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করে চিনিটিকে গলিয়ে নিব। এই সময় আপনারা চুলার মিডিয়াম টু লো হিটে রাখবেন, কারণ এর থেকে বেশি হাই হিটে যদি রান্না করে তাহলে চিনিটি পুড়ে যাবে এবং ক্যারামেলটি সুন্দর হবে না। এই জন্য আপনারা লো হিটে রান্না করার চেষ্টা করবেন অবশ্যই। আর এই ক্যারামেলটি তৈরি করার সময় কিন্তু সব সময় নাড়তে হবে, তা না হলে এটি প্যানের সাথে লেগে যাবে এবং পুড়ে যাবে, ফলে এটির স্বাদ অনেকটা তিতা হয়ে যাবে এবং দেখতেও সুন্দর একটা কালার আসবে না। সেই জন্য আপনারা সবসময় নাড়ার চেষ্টা করবেন। এ পর্যায়ে আমি এতে সামান্য পরিমাণ পানি যোগ করব। পানি দেওয়ার ফলে দেখতে পাচ্ছেন এটা অনেকটা স্টিকি ভাব চলে আসবে। তবে এমন অবস্থা দেখে ভয় পাওয়ার কোনো দরকার নেই। এই অবস্থার পরে আপনি আস্তে আস্তে নাড়তে থাকবেন, অনবরত নাড়ার ফলে এটা আবার মেল্ট হয়ে যাবে। তো আপনি ধীরে ধীরে এই কাজটি করতে থাকবেন। এই সময়ও কিন্তু চুলার আঁচ একদম মিডিয়াম টু লো হিটে থাকতে হবে, তাছাড়া এটি একদম পুড়ে যাবে এবং কালারটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে, সাথে তিতা লাগবে। ক্যারামেলটি নাড়াচাড়া করতে করতে দেখবেন এটি অনেকটাই মেল্ট হয়ে যাচ্ছে। তো যে স্টিকি ভাবটা হয়েছিল সেটা আর থাকবে না। তো ভয় পাওয়ার তো একদমই কোনো কারণ নাই। অনেকেই মনে করে যে ক্যারামেলে পানি দিলে হয়তো বা এটা অনেকটাই নষ্ট হয়ে যায়, কিন্তু না, ক্যারামেলে পানি দিয়ে তৈরি করলে আরও বেশি ভালো হয়। ক্যারামেল সাধারণত দুইভাবে তৈরি করা যায়, একটা পানি দিয়ে আর একটা পানি ছাড়া। তো পানি ছাড়াটা আমি অন্য একটা ভিডিওতে দেখাবো এবং এটা কিন্তু পানি দিয়ে তৈরি করতেছি। তো আপনারা ভালোভাবে দেখবেন এবং এটা দেখে বুঝে নেবেন। এখন দেখতেই পাচ্ছেন আবার ক্যারামেলটা পুরো চিনি একদম গলে গেছে। পানি দেওয়ার পর যে স্টিকি ভাব হয়েছিল সেটাও কিন্তু গলে গেছে। এখন এই ক্যারামেলটিকে আমি আরও কিছুক্ষণ জাল দিব। জাল করে এর যে পানিটা আছে পানিটা আমি শুকিয়ে নিব। পানিটি শুকিয়ে যাওয়ার পর আপনারা একটু লক্ষ্য করে দেখবেন যে এই ক্যারামেলটির মধ্যে একটু আঠালো ভাব চলে এসেছে এবং একটু সাদা সাদা ফেনা ফেনা দেখা যাবে। তখনই বুঝতে হবে ক্যারামেলটি প্রায় হয়ে গেছে। তো আমি এখানে আরও 1 মিনিট আমার ক্যারামেলটিকে জাল করে নিব। তারপরে দেখতে পাচ্ছেন যে আমার ক্যারামেলটি প্রায় হয়ে গেছে। তো এই অবস্থাতে আমি ক্যারামেলটিকে একটি পাত্রে বা মোল্ডে ঢেলে নিব। আপনারা যে পাত্রে বা মোল্ডে পুডিং বেক করবেন সেই পাত্রে ক্যারামেলটি গরম গরম অবস্থাতে ঢেলে নেবেন এবং সাথে সাথে এটিকে ছড়িয়ে নেবেন আপনাদের পছন্দ অনুযায়ী,
না হলে ক্যারামেলটি শক্ত হয়ে যাবে। তো আমার ক্যারামেল তৈরি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এটা কত সুন্দর এবং কালারটাও কত সুন্দর হয়েছে পারফেক্টলি।
আশা করছি আপনারা আমার ভিডিওর ভুল ত্রুটি সব ক্ষমা চোখে দেখবেন, কারণ আমি নতুন ভিডিও করতেছি, এডিটিংও তেমন শিখি নাই, শিখতেছি। তো সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।